কে জানতো শস্য শ্যামলা পশ্চিম মেদিনীপুরের এক গহন কন্দরে লুকিয়ে রয়েছে ছশো বছরের পুরনো এক দুর্গ। তার প্রকোষ্ঠে করিডোরে ছড়িয়ে রয়েছে ইতিহাসের গল্প। আজ বলবো সেই অচেনা দুর্গের কাহিনী। তাহলে শুরু থেকে শুরু হোক।
চলছে তো অরুণাচল পর্ব, এখন তার মাঝখানে কুরুম্বেরা কোত্থেকে এলো, কোত্থেকে আসবে না বলুন? এত দীর্ঘ যে ভ্রমণ, তাতে অনেক এপিসোড তৈরি হয়, ধীরে ধীরে তৈরি করতে হয়, কিন্তু চট করে আপনার মনে হবে যে একটু কোথাও ঘুরে আসলে কেমন হয়, তখন এই ছোট ছোট ভিডিওগুলোই কাজে লাগবে। তাই মাঝখানে একটা ভিডিও দিয়ে দিলাম কলকাতার খুব কাছেই। বেশ অনেকদিন পর ছোট্ট ট্যুরে বেরিয়েছি, যাচ্ছি মেদিনীপুরে, মানে পশ্চিম মেদিনীপুরের কুরুম্বেরা দুর্গে। এই যে নিউ মা তারা হোটেল, এখানে আমরা আগেও অনেকবার খেয়েছি, আজকেও আবার এখানেই ঢুকলাম কোলাঘাটে। কয়েকদিন অত্যন্ত গরমের পর আজকে বেরিয়ে যখন দেখলাম আকাশে মেঘ, মনটা ভারী খুশি হয়ে উঠল। তখন ক্যামেরা বের করে ফেললাম, টুক করে দেখিয়ে দিই ছোট্ট একটু রাস্তা। এখানে অর্ডার দিয়েছি কচুরির, খাবো, খেয়ে আমরা বেরিয়ে পড়বো আবার সামনের দিকে, খড়গপুর পার হয়ে তারপরে ম্যাপ খুলবো, নতুন জায়গা। আর যদি পারি তাহলে মোগলবাড়িটাও, সময় যদি হয় মোগলমারিটাও আমরা ঘুরে আসব। আবহাওয়া আজকে দারুণ সুন্দর রয়েছে, রোদ রয়েছে, রোদের কোনো তাত নেই। তাহলে যাই, হয়তো আমাদের প্লেট দিয়ে দিয়েছে।
ঝকঝকে রাস্তা, আকাশে শরৎকালের মতো ফুরফুরে মেঘ, মনটাকেও ফুরফুরে করে দিয়েছে।
এবার এই রাস্তা দেখতে দেখতেই জরুরি কথাগুলি সেরে ফেলি, কিভাবে পৌঁছানো যাবে এই কুরুম্বেরা দুর্গে। আমরা যাচ্ছি গাড়িতে। পথ হলো ষোলো নম্বর জাতীয় সড়ক ধরে সোজা বেলদা, সেখান থেকে ডান দিকে পাঁচ নম্বর রাজ্য সড়ক ধরে কুকাই বাসস্ট্যান্ড, আর সেখান থেকেই মাত্র তিন কিলোমিটার দূরে গগনেশ্বর গ্রাম, সেখানেই এই কুরুম্বেরা দুর্গ। আচমকা দাঁড়িয়েও পড়ছি রঙিন কার্পেটের মতো শস্যক্ষেত দেখে। যারা ট্রেনে আসবেন তারা খড়গপুর বা বেলদা স্টেশনে নেমে বাস প্লাস টোটো ধরে চলে যাবেন একেবারে দুর্গের দরজায়। দূরত্ব মাপলে কলকাতা থেকে একশো ষাট কিলোমিটার, খড়গপুর থেকে আঠাশ কিলোমিটার আর বেলদা থেকে তেরো কিলোমিটার। সোজা দাঁতনের দিকে না গিয়ে ডান দিকে কেশিয়ারির রাস্তা নিলাম। দুর্গটি পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারির মধ্যেই পড়ে। কেশিয়ারি এখান থেকে বারো কিলোমিটার। এরপর কুকাইয়ের রাস্তা ধরে এগিয়ে গগনেশ্বর বাজার, আর সেখানেই প্রাচীন বটগাছকে সাক্ষী রেখে দাঁড়িয়ে আছে দুর্গ কুরুম্বেরা। বাইরে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ফলক লাগানো, কোনো প্রবেশ মূল্য নেই। কাঠের দরজার তালা খোলা, ঢুকলাম ভেতরে। জানা গেল সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই দুর্গ খোলা থাকে। ঢুকেই দেখা গেল বিশাল চৌকো একটা উঠোনের মতো মাঠ বা বাগান, আর তার চারধারে দেওয়াল ঘেঁষে অজস্র পিলারের মাথায় ছাদ দিয়ে ঘরের মতো করা। সামনে সম্ভবত মন্দিরের ধ্বংসাবশেষ। ঠিক উল্টো দিকে তিন গম্বুজওয়ালা স্ট্রাকচার, যেটা মসজিদ হওয়ারই কথা, তবে এখন ব্যবহার হয় না। চারিদিকটা চোখ বোলালে বেশ পরিচ্ছন্ন গোছানো একটা ব্যাপার মনে হচ্ছে। যত্ন যে করা হয় তার ছাপ স্পষ্ট।
ভেতরে ঢুকলেই চোখ চলে যায় পদ্মের আকারের ভরকেন্দ্রের দিকে। তারপর চোখ নামালে ওড়িশা শৈলীর করিডোর। সেটাই স্বাভাবিক, কারণ মধ্যযুগে বাণিজ্যের কারণে মেদিনীপুরের অত্যন্ত গুরুত্ব ছিল, আর মেদিনীপুর ছিল ওড়িশা রাজ্যের মধ্যে। তাম্রলিপ্ত বন্দর বাণিজ্যের একটা প্রধান কেন্দ্র ছিল, তাই এর গঠনশৈলীতে বালাসোরের রায়বেনিয়া ফোর্টের মিল পাওয়া যায়।
আজকে আমি এসেছি পশ্চিম মেদিনীপুরের, বাংলার পশ্চিম মেদিনীপুরের একটা অল্প চেনা বা একেবারে অজানা দুর্গে। দুর্গের নাম হচ্ছে কুরুম্বেরা দুর্গ। এখন সমস্যা হচ্ছে যে দুর্গের যে সমস্ত চরিত্র দেখা যায়, যেমন গোলা বারুদ রাখার জায়গা, সৈন্যদের থাকবার জায়গা, অথবা বন্দুক তাক করার জায়গা, চারিদিকে পরীক্ষা, কিছুই দেখা যাচ্ছে না। অথচ কেন এটা দুর্গ সে প্রসঙ্গ পরে আসে। প্রথম কথা বলি যে এই যে স্ট্রাকচারটা দেখা যাচ্ছে, একটা বড় করিডোর আর মাঝখানে একটা চত্বর রয়েছে। সেই করিডোর এবং চত্বরের সমস্ত জায়গাটা তৈরি হয়েছে ল্যাটেরাইট পাথরে এবং তৈরি হয়েছে চোদ্দোশো আটত্রিশ থেকে চোদ্দোশো উনসত্তর সালের মধ্যে। কারা তৈরি করেছেন? তৈরি করেছেন গজপতি ডিনাস্ট্রির রাজা কপিলেন্দ্রদেব, আজ থেকে বুঝতেই পারছেন প্রায় ছশো বছর আগে। তবে আলোচনার মধ্যে দেখা যাচ্ছে যে এটা সম্ভবত কোনো ধর্মস্থান হিসেবেই তৈরি করা হয়েছিল, সেই জন্যে এখানে বড় একটা প্রার্থনা জায়গা রয়েছে এবং এই সমস্ত যে সমস্ত করিডোরে করিডোর রয়েছে সেই করিডোরগুলোতে হয়তো যারা প্রার্থনা করতে আসতেন বা পুজো করতে আসতেন তাদের থাকবার আস্তানা। পরে এখানে যে দেখা যাচ্ছে একটা গম্বুজ, তিনটে গম্বুজওয়ালা মসজিদের মতো আছে, সেটা কিন্তু তৈরি হয়েছে পরবর্তী ক্ষেত্রে ঔরঙ্গজেবের আমলে, তৈরি করেছেন মোহাম্মদ তাহির। তার মানে বোঝা যাচ্ছে যে পুরো চত্বরটা একটা মিশ্র সংস্কৃতিতে তৈরি হয়েছে। মন্দিরও রয়েছে, মসজিদও রয়েছে। মন্দির রয়েছে বললে ভুল হবে, মন্দিরের ধ্বংসাবশেষ রয়েছে। আর মসজিদটা মোটামুটি আদলটা ঠিক আছে, ভেতরে কি আছে বলা যাচ্ছে না। আর করিডোরগুলো অসাধারণ সুন্দর রয়েছে, ভারী ভারী সুন্দর, খুব ভালো লাগছে।
আসুন আমরা এবার চত্বরটা ঘুরে দেখি, আর আর কিছু যদি জানতে পারি সেটা জানাবার চেষ্টা করব। আপাতত ঘুরি। পুরো দুর্গ বা মন্দির বা উপাসনাস্থল যাই বলেন, সেটা তৈরি হয়েছে ল্যাটেরাইট পাথরে, কিন্তু এই যে কিছু কিছু জায়গা সিমেন্ট দিয়ে মেরামত করা হয়েছে, এইগুলো এগুলো নতুন আর কি, নতুন মানে এগুলো শক্ত করে করা হয়েছে, কারণ এই জায়গাগুলো দেখেই বোঝা যাচ্ছে যে ওপরটাকে স্থির রাখার জন্যই করা হয়েছে, নইলে এটা সোজাসুজি করিডোরই হতো। মাঝখানে পিলারগুলো দিয়ে এগুলোকে এই মাঝখানে পদ্মের মতো আকার রয়েছে যেগুলো ব্যালেন্সটাকে রাখছে। সামনে একটা খোলা চত্বর দেখতে পাচ্ছি, তার মানে এখানে ছিল ছিল ওপরে আচ্ছাদন, কিন্তু ভেঙে পড়ে গেছে। এই যে মাঝখানের ইট পিলার বা পাথর দিয়ে, খসে পড়া পাথর দিয়ে সিমেন্ট দিয়ে এগুলোকে আটকানো হয়েছে।
এই সুযোগে আবার একটু ইতিহাসে ঢুকে পড়ি। বাংলার নবাবরা যখন ওড়িশা রাজের হাত থেকে মেদিনীপুর দখল করে নেয়, তখন মোঘল সৈন্যরা এখানে এসে থাকতে শুরু করে। তাদের জন্যেই তৈরি হয় এই মসজিদ। মনে হয় সেই সুবাদেই কুরুম্বেরার এই স্থাপত্যকে দুর্গ বলে প্রচলিত হয়ে আসছে। এই প্রান্ত থেকে সমস্ত জায়গাটা একবারই চোখ ঘুরিয়ে দেখে নেওয়া যায়। দুর্গটিকে শেষ বেলার মতো চোখ বুলিয়ে নিয়ে বেরিয়ে এলাম। এখানে কিন্তু একটা ছোট চা বিস্কুটের দোকান ছাড়া খাওয়ার কোনো সংস্থান নেই, তবে জল পাবেন। ভিডিওটি ভালো লাগলে, কাজে লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ফেলবেন। দু একটা কথা লিখবেন জানবার জন্য বা জানাবার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।